Determination of turns ratio এক। দুই কি হতে পারে?
Open circuit test, short circuit test.
Voltage regulation. আর কি করাতে পারেন?
Open circuit open সার্কিটটাও করা হয় না sir.
পোলারিটি বের করাতে পারেন। Open circuit test, short circuit test করতে পারেন। Open circuit test, short circuit test কেন করি? ট্রান্সফরমারের ইকুইভ্যালেন্ট সার্কিটটা বের করার জন্য।
দক্ষতা নির্ণয়
Open circuit test, short circuit test করে আসলে স্টুডেন্টরা কি করে? কিছুই করে না। আসলে ইকুইভ্যালেন্ট সার্কিট বের করা ছাড়া open circuit test, short circuit test করার আর কোনো কারণ নাই। আছে কিন্তু ওপেন সার্কিট টেস্ট থেকে আমরা কোর লস পাই, আর শর্ট সার্কিট টেস্ট থেকে আমরা কপার লস পাই।
লস আমাদের, হ্যাঁ, কপার লস, কপার লস
যদিও ওপেন সার্কিট টেস্ট থেকে যে আমরা কোর লস পাই সেটার সাথে সামান্য কপার লস মিশে থাকে, আর শর্ট সার্কিট টেস্ট থেকে যে আমরা কপার লস পাই সেইখানে সামান্য কোর লস মিশে থাকে।
নেগলেক্ট করা হয়, আমরা নেগলেক্ট করি। কোর লস
আমরা এই কাজগুলো করব। আর ওপেন সার্কিট টেস্ট আর শর্ট সার্কিট টেস্ট তো করবই। ওপেন সার্কিট টেস্ট থেকে আমরা কি ডাটা নিই?
আমরা হচ্ছে,
ওপেন সার্কিট টেস্ট থেকে আমরা কি ম্যাগনেটাইজিং কারেন্টটা বের করতে পারি?
হ্যাঁ হ্যাঁ
ম্যাগনেটাইজিং ওয়ার্কিং কারেন্ট।
শুধু ম্যাগনেটাইজিং কারেন্টটা আসলে কিন্তু বের করতে পারি না, কারণ ম্যাগনেটাইজিং কারেন্ট ওই ওপেন সার্কিট টেস্টে যেই কারেন্টটা পাচ্ছি সেই কারেন্টটা কিন্তু সেটার দুইটা উপাংশ, যেটার কারণে কোর লস হচ্ছে, অর্থাৎ তার ট্রান্সফরমারে যে ওয়াইন্ডিং করছি ওইখানে তো রেজিস্ট্যান্স আছে, তাই না? সেই কারণে একটা লস হয়, সেই একটা অংশ। আর একটা অংশ হচ্ছে ওই কোরকে ম্যাগনেটাইজ করা, তার মানে ওইখানে ওই কারেন্টের কিন্তু দুইটা কাজ, তাই না? যেটা আমরা একটাকে বলছি হচ্ছে, আমরা কিন্তু এই কারেন্টটা মেজার করছি, এইখান থেকে এই কারেন্টটা পাচ্ছি না, এই কারেন্টটা পাওয়ার উপায় নাই, এই কারেন্টটাও পাওয়ার উপায় নাই।
ফলে আমরা কখনোই প্র্যাকটিক্যালি এই ম্যাগনেটাইজিং কারেন্ট কত সেটা কিন্তু বের করতে পারবো না। তাহলে তো ম্যাগনেটাইজিং কারেন্ট কত সেটা কি তাহলে বের করতে পারবোই না কখনো? পারবো।
পারবো।
কিভাবে? এখানে যদি আমরা ওই যে একটা ওয়াট মিটার লাগাই তাহলে ওইখান থেকে কোর লসটা পাবো।
হুম।
এই কোর লস হচ্ছে কিসের জন্য? এই যে এই অংশের জন্য, তাই না?
রেজ হুম। হুম।
তার মানে এই এই অংশে কি কারেন্টটা সেটা আমরা জেনে যাব। তাহলে এটার সাথে এটা আবার সরাসরি যোগ না, ওটা অ্যাঙ্গুলার ব্যবধান আছে। সেটা যদি জানতে পারি তাহলে এই ব্রাঞ্চে কি কারেন্টটা যাচ্ছে সেটা বের করে ফেলতে পারবো। আর ওই ব্রাঞ্চে যে কারেন্টটা যাচ্ছে সেটাই হচ্ছে ম্যাগনেটাইজিং কারেন্ট। আবার প্র্যাকটিক্যালি কখনোই আমরা শুধু ম্যাগনেটাইজিং কারেন্ট বের করতে পারবো না, তাই না? তাহলে প্র্যাকটিক্যালি আমরা যেই কারেন্টটা বের করতে পারবো সেটা হচ্ছে এই দুই ব্রাঞ্চ দিয়ে যেই কারেন্টটা যাচ্ছে সেই সেই কারেন্টটা। যদিও আমরা বলে ফেলি যে এটা হচ্ছে ম্যাগনেটাইজিং কারেন্ট, ওটাকে ওটা কিন্তু এক অর্থে তাই খানিকটা, ওইটাকে যদি আমরা নেগলেক্ট করি, কারণ কোর লস অনেক কম হয়, ওটাকে আমরা যদি নেগলেক্ট করি তাহলে ম্যাগনেটাইজিং কারেন্ট কিন্তু আসলে সেটা হয় না, সেটা পুরোপুরি সত্যি কথা না, ঠিক কিনা? আচ্ছা, আমরা আজকে এই কাজগুলো করব। ওপেন ট্রান্সফরমারের ওপেন সার্কিট টেস্ট করব, শর্ট সার্কিট টেস্ট করব। শর্ট সার্কিট টেস্টের সময় স্টুডেন্টদের তিনবার করে বলে দেবেন যেন ওরা রেটেড ভোল্টেজ না, রেটেড কারেন্ট অ্যাপ্লাই করে। রেটেড ভোল্টেজ শর্ট সার্কিট অবস্থায় রেটেড ভোল্টেজ দিলে ট্রান্সফরমারটা পুড়ে যাবে, তাই তো?
শর্ট সার্কিট অবস্থা মূলত হচ্ছে আমাদের যেহেতু কপার লস, এটা তো কারেন্টের উপর ডিপেন্ড করবে এটা।
রেটেড ভোল্টেজ তো প্রয়োজন হয় না। ওই পাতটা যদি খুব শর্ট থাকে, শর্ট থাকা মানে কি?
রেটেড কারেন্টে তো আমরা, হ্যাঁ।
শর্ট থাকা মানে হচ্ছে ম্যাক্সিমাম লোড দেওয়া, পৃথিবীর সবচেয়ে বেশি লোড দেওয়া, রেজিস্ট্যান্স শূন্য, রেজিস্ট্যান্স ইনফিনিটি মানে হচ্ছে ওপেন, আর রেজিস্ট্যান্স শূন্য মানে হচ্ছে শর্ট করে দেওয়া। রেজিস্ট্যান্স যদি শূন্য হয় এক ভোল্ট দিলেই তো হিউজ কারেন্ট যাবে, তাই না? তাহলে শর্ট সার্কিট টেস্ট যখন আমরা করব তখন স্টুডেন্টদের বারবার করে বলে দিতে হবে যেন দৃষ্টিটা অ্যামিটারের উপরে রাখি। তো ওই তাহলে প্রসিজারটা কি হবে? স্টুডেন্টদের বলতে হবে turn on the power supply and gradually increase the voltage up to rated current, not rated voltage. তাহলে আমরা যখন আমরা যখন ট্রান্সফরমারের শর্ট সার্কিট টেস্ট করব, আচ্ছা ওপেন সার্কিট টেস্ট আর শর্ট সার্কিট টেস্ট ট্রান্সফরমার থেকে আর কি কি করতে পারি? ভোল্টেজ রেগুলেশন করতে পারি, ট্রান্সফর্ম ট্রান্স রেশিও বের করতে পারি, open circuit test, short circuit test করতে পারি, আর যা পারি সেটা হলো ট্রান্সফরমারের পোলারিটি বের করতে পারি, তাই না?
হুম,
পোলারিটি আমাদের কোন কাজে লাগবে? যখন একাধিক ট্রান্সফরমারকে আমি প্যারালাল অপারেশন করবো তখন আমার পোলারিটি জানা লাগে, আর পোলারিটি বের করতে পারি।
প্যারালাল অবশ্যই।
আমার লেখা না বুঝতে পারলে বলেন, আর আমার কথাও বুঝতে না পারলে বলবেন, কারণ আমার কথা না বোঝার সঙ্গত অনেক কারণ আছে। তার ভিতরে একটা কারণ হচ্ছে আমার দাঁত পড়ে গেছে, আর সামনে দাঁত নাই। তো দাঁত না থাকার কারণে ওইখান দিয়ে শব্দকে ঠিক মতন কন্ট্রোল করতে পারি না, বাতাস বের হয়ে যায় আগা দিয়ে। হ্যাঁ, সেজন্য যা বলতে চাই ও হয়তো উচ্চারণ অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, তো এরকম সমস্যা হলে বলবেন, নির্দ্বিধায় বলবেন।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমরা একটা ট্রান্সফরমার নিয়ে এই কাজগুলো আজকে করব, এখন করব, আজকে মানে এখন করব। আমাদের ট্রান্সফরমার কই? কই জানো সেই ট্রান্সফরমারটা? এই যে, এই যে হচ্ছে আমার একশো ভি এর ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটার একদিকে আছে কত ভোল্ট? একদিকে আছে হচ্ছে চারশো চল্লিশ ভোল্ট, একদিকে আছে হলো দুশো বিশ ভোল্ট। চারশো চল্লিশ ভোল্ট কাদের জন্য বানানো এই ট্রান্সফরমারটা? এই ট্রান্সফরমার কাদের?
একশো চল্লিশ, এটা হচ্ছে বাসা বাড়ির আমাদের স্টেপ।
না, এই ট্রান্সফরমারটা আমাদের দেশের জন্য বানানো না।
তাহলে
তবে এই ট্রান্সফরমারটা দিয়ে অন্য একটা কাজ করা যায়, সেটা হলো কোনো ইউএস এর ইকুইপমেন্ট যদি আমাদের দেশে আসে, তাহলে আমরা চারশো সাইডে যদি দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিই, দুশো বিশ ভোল্ট সাইডে একশো দশ পাবো, তাই না? তার মানে ওই ওই অ্যাপ্লায়েন্সটা আমরা এই ট্রান্সফরমার ব্যবহার করে চালাতে পারবো।
স্যার, এটাকে কি সিক্সটি দিয়ে ইয়ে করতে, আমাদের ফিফটি হার্টজ দিয়ে ইয়ে করতে, কিন্তু ইউএসএ বা ওখানে সিক্সটি হার্টজ।
সিক্সটি ফ্রিকোয়েন্সি বেশি হলে কি হয়? বেশি হলে কোনো সমস্যা হওয়ার কথা না, কম হলে সমস্যা হওয়ার কথা। আমি যদি এক্সট্রিম কেস চিন্তা করি, ফ্রিকোয়েন্সি কমাচ্ছি, আরো কমাচ্ছি, আরো কমাচ্ছি, কমিয়ে কমিয়ে শূন্য করছি, ডিসি হয়ে গেল না?
হুম।
ডিসি যদি সাপ্লাই দেই এই ওয়াইন্ডিং এ উড়ে যাবে না?
পুড়ে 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 যাবে।
কিন্তু ডিসি ওয়াইন্ডিং এ যদি এসি সাপ্লাই দিই তাহলে পুড়বে না কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, আমরা এই ট্রান্সফরমারটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করি আজকে। কি করব? ওপেন সার্কিট টেস্ট করব, শর্ট সার্কিট টেস্ট করব।
ট্রান্স রেশিও বের করব। ট্রান্স রেশিও আমরা দুইভাবে বের করতে পারি, ভোল্টেজ দিয়ে বের করতে পারি, কারেন্ট দিয়ে বের করতে পারি। তো কারেন্ট দিয়ে যখন আমরা ট্রান্স রেশিও বের করি সেটা একেবারে ঠিকঠাক হয় না, কারণ আমি কারেন্ট দিয়ে ট্রান্স রেশিও বের করতে গেলে কি করছি, ওই পাশে হয় শর্ট করছি না হয় লোডিং করছি। ওই পাশে ওপেন রাখা অবস্থাতেও প্রাইমারিতে একটা কারেন্ট থাকছে, সেই কারেন্টটা তো সবসময়ই থেকে যাচ্ছে। লোডিং করলে তার ভিতরেও ওই কারেন্টটা মিশে থাকছে, লোডিং না করলেও ওই ওই কারেন্টটা থেকে যাচ্ছে, তাই না? হুম, তাহলে আমরা আজকে প্রথম কাজ যা করব, এই ট্রান্সফরমারটার ওসিটি করব, এসসিটি করব, ট্রান্স রেশিও বের করব, ভোল্টেজ রেগুলেশন বের করব, আর আর হচ্ছে পোলারিটি বের করব। পোলারিটি জিনিসটা কেমন আমি একটু বলি। পোলারিটি বইতে বহুভাবে বহুভাবে যত যাই লেখা থাকুক না কেন, মূল ব্যাপারটা কেমন সেটা বলি। এই ধরেন একটা ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং, এই একটা ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিং, এখানে আমরা সাপ্লাই দিচ্ছি। এখন আমি যদি এইটা এইটা শর্ট করি আর এইখানে একটা এখানে ভোল্টেজ দিলাম হয়তো দুইশো, এইখানে হয়তো পাওয়া যাচ্ছে একশো। এখন এইখানে যদি আর একটা ভোল্ট মিটার লাগাই, এই ভোল্ট মিটারটা যদি এই দুই ভোল্টেজের যোগফলের সমান হয়, তাহলে আমরা যেই দুইটা টার্মিনাল শর্ট করেছি সেই দুইটা টার্মিনাল অপোজিট পোলারিটি। আবার বলছি, এইখানে যদি একটা ভোল্ট মিটার লাগাই, এই ভোল্ট মিটার যদি এই ভোল্টেজ আর এই ভোল্টেজের যোগফলের সমান হয়, তাহলে যেই দুইটা টার্মিনাল শর্ট করেছি সেই দুইটা টার্মিনাল অপোজিট পোলারিটি।
অপোজিট পোলারিটি, কারণ যোগ হয়েছে যেহেতু ভোল্টেজটা, হ্যাঁ।
এই ভোল্টেজটা যদি এই ভোল্টেজ আর এই ভোল্টেজের বিয়োগফলের সমান হয়, তাহলে যেই দুইটা টার্মিনাল শর্ট করেছি সেই দুইটা টার্মিনাল সেম পোলারিটি।
সেম পোলারিটি, হ্যাঁ।
মনে রাখার জন্যে এই উদাহরণটা মনে রাখবো।
ব্যাটারি।
এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি, এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি। শর্ট সার্কিটের ব্যাটারি এরকম ঢোকাতে হয় না?
হুম।
এখানে কত ভোল্ট পাবো?
Three volt.
Three volt পাবো। দেখেন শর্ট হয়েছে একটা পজিটিভ আর একটা নেগেটিভ এর সাথে, তাই না? তার মানে অপোজিট পোলারিটি শর্ট করেছে এখানে।
Polarity, হুম,
অপোজিট পোলারিটি শর্ট করাতে যোগ হয়ে গেছে।
যোগ হয়েছে।
তাহলে এই দুই ভোল্টেজ যদি যোগ হয় তাহলে শর্ট করেছি অপোজিট পোলারিটি।
পোলারিটি,
এই দুই ভোল্টেজের বিয়োগফলের সমান যদি এটা হয় তাহলে শর্ট করেছি সেম পোলারিটি।
সেম পোলারিটি।
আচ্ছা, আমরা আজকে এই কাজগুলো এখন একটু করব।
হুম।
এক ঘন্টার ভিতর হয়ে যাবে না আশা করছি?
হয়ে যাবে স্যার।
এক ঘন্টার ভিতরে ট্রান্সফরমার আমরা শেষ করে ফেলব। আসেন আমরা।